নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা এখন খুবই টেনশনে আছো যে আমাদের রেজাল্ট কেমন হবে, আমরা কি সবাই পাশ করব বা আমাদের রেজাল্ট খারাপ হলেই বা আমরা কি করব, এরকম বিভিন্ন রকম চিন্তা তোমাদের মনে ঘোরাফেরা করছে। এই টাইমে তোমরা কি করবে? বা অনেক এমন আছে স্টুডেন্ট যাদের একটু নাম্বার কম হচ্ছে বলে মনে হচ্ছে যে 5 নাম্বারের থেকে আমার নাম্বার একটা বা দুটো সাবজেক্টে একটু কম হয়ে যাচ্ছে, তাহলে আমি কি সেই কিছুটা নাম্বারের জন্য 2-3 নাম্বার বা 4 নাম্বারের জন্য আমি কি ব্যাক করে যাব? তো এইসব নানা রকম চিন্তা তোমাদের মনে ঘোরাফেরা করছে। তোমরা পরীক্ষা দিয়ে দিয়েছো, এবার তোমাদের চিন্তা হওয়াটাই স্বাভাবিক। তোমাদের রেজাল্ট কেমন হবে এই নিয়ে চিন্তা, বা তোমরা এরপরে কি নিয়ে পড়বে। যারা মাধ্যমিক দিয়ে দিয়েছো তারা সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে, বা যারা উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছো তারা এবার কোন সাবজেক্টটা চুজ করবে, সে তোমরা 3 ইয়ার্স নিয়ে 3 ইয়ার্স ডিগ্রি করবে না 4 ইয়ার্স ডিগ্রি করবে, এরকম নানা রকম চিন্তায় আছো। তো এখান থেকে তোমাদের বেরোতে হবে এক ফার্স্ট, কারণ যত চিন্তা করবে চিন্তা বাড়বে, চিন্তা কমবে না। এখান থেকে তোমাদের বেরোতে হবে। তাহলে এই টাইমটাতে তোমরা কি করবে? এখন তো তোমাদের ছুটি চলছে, তো সেই নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। তো তোমাদের আগেই জানিয়েছি যে madhyamik Result মে মাসের ফার্স্ট উইক নাগাদ বেরোবে, যেটা মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে, এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট তোমাদের মে মাসের দ্বিতীয় উইকে বেরোবে, এটাও কিন্তু জানানো হয়ে গিয়েছে আগে থাকতে। তো এটা তোমরা জানো, তোমাদেরকে অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে তোমাদের madhyamik Result মে মাসের ফার্স্ট উইক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট মে মাসের সেকেন্ড উইক। এবং তোমাদের যদি 60% নাম্বার থাকে সেখান থেকে তোমরা স্কলারশিপও অ্যাটেন্ড করতে পারবে, বা 50%ও যদি কেউ পেয়ে থাকো সেখান থেকেও তোমরা অনেক স্কলারশিপ আছে ফিল আপ করতে পারবে, বা যদি তোমরা শুধুমাত্র পাস করো তাহলেও তোমরা স্কলারশিপ ফিল আপ করতে পারবে। তো স্কলারশিপের বিষয়টা পরে আসি, স্কলারশিপ নিয়ে তোমাদের রেজাল্ট বেরোক তখন ডিটেলসে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনবো, যাতে তোমরা কোন স্কলারশিপটা করবে, কোন স্কলারশিপটা তোমাদের উপযোগী হয়, সেই সমস্ত কিছু একটা তোমাদের বুঝিয়ে দেবো, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো স্কলারশিপ ফর্ম ফিল আপ করতে গেলে কী কী করতে হয় বা কী কী ডকুমেন্টস লাগে, সমস্ত বিষয় তোমাদের রেজাল্ট বেরোনোর পর জানিয়ে দেবো, বা স্কলারশিপের ডেট কখন আসছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তার আগে তোমরা যে এই ফাঁকা টাইমটাতে আছো, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছো, এই ফাঁকা টাইমটাতে তোমরা কি করবে? প্রথমেই বলি যে তোমাদের পরীক্ষা কিন্তু হয়ে গেছে, তোমরা পরীক্ষা দিয়ে দিয়েছো, তো তোমরা এখন চাইলেও তোমাদের নাম্বার বাড়াতে বা নাম্বার কমাতে পারবে না। যদি নাম্বার বাড়ায় বা কমায় সেটা কিন্তু একমাত্র পর্ষদের হাতে আছে, কারণ তোমাদের খাতা কিন্তু এখন পর্ষদের কাছে, তারাই খাতা দেখবে, তারা ক্যালকুলেশন করবে তোমাদের মার্কস, তারাই ঠিক করবে যে তোমাদের 1-2 নাম্বার কম হচ্ছে তাহলে কি তোমাদের পাশ করিয়ে দেওয়া যায় কি না। অর্থাৎ তোমাদের এই পরীক্ষা দেওয়ার পর তোমাদের আর খাতা নিয়ে ভেবে কোনো লাভ নেই।
তো তোমরা জানো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এরকমই নির্দেশ আছে যে পাশ করিয়ে দেওয়া। এবার আসি, সবাই অঙ্কতে বা ইংলিশে ভয় পাও। তো অঙ্কতে যারা ভয় পাও মাধ্যমিকের ক্ষেত্রে, তোমরা জানো যে অঙ্ক পরীক্ষায় কিন্তু এবারে কিছু কোয়েশ্চেন ছিল যেগুলো তোমাদের ভুল ছিল, যেগুলো তোমাদের যদি খাতায় অ্যাটেন্ড করা থাকে সেখান থেকে নাম্বার পেয়ে যাবে, বা অঙ্কতে তোমরা যদি 10-12 নাম্বারও অ্যাটেন্ড করে আসো তাহলে তোমরা পাশ করে যাবে। এরকম কিন্তু চান্স এবারে অঙ্কতে সব থেকে বেশি আছে। 10-12 নাম্বার তুমি যদি অ্যাটেন্ড করো তাহলে তোমার পাশ হয়ে যাবে, কারণ অঙ্কতে এমনিতেই কিছু কোয়েশ্চেন ভুল আছে, সেই কোয়েশ্চেন ভুলের জন্য ছাত্রদের নাম্বার দিয়ে দেওয়া হবে। এবং যারা ইংলিশ নিয়ে ভয় পাচ্ছ তারা যদি 11, 12 বা 13 নাম্বার লিখে আসো, তোমাদের গ্রেস দিয়ে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে। কাউকে 1 নাম্বার বা 2 নাম্বার বা 3 নাম্বারের জন্য কখনোই ফেল করিয়ে দেওয়া হয় না। যদি দেখা যায় তোমরা একটি বা দুটি সাবজেক্টে এই 1, 2 নাম্বার 3 নাম্বারের জন্য ব্যাক চলে আসছে, তো সেক্ষেত্রে তোমাদের সেই নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেওয়া হয়, এই ক্ষেত্রে তোমাদেরকে ফেল করানো হয় না। যদি এবার দুইয়ের বেশি সাবজেক্ট তোমরা অনেক নাম্বার কম পেয়েছো, তাহলে সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে যে তোমরা ব্যাক পেয়ে যাবে। অর্থাৎ দুটো বেশি তিনটে বা চারটে সাবজেক্ট যদি তোমাদের দেখে যে এরকম নাম্বার কম হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের অনেক সময় গ্রেস দেয় না। 1-2 নাম্বার কম হলেও অনেক ক্ষেত্রে তিনটে চারটে বিষয় হয়ে গেলে গ্রেসটা দেয় না। কিন্তু যদি একটা বা দুটো সাবজেক্ট এরকম থাকে তো সেক্ষেত্রে গ্রেস দিয়ে তোমাদের নাম্বার বাড়িয়ে দেয়, সেহেতু তোমরা পাশ করে গেলে। তিনটে চারটে যদি কারো সাবজেক্ট নিয়ে ডাউট থাকে তাহলে একটু চাপ থাকে যে তোমাদের পর্ষদ পাশ করাবে কিনা। আশা করি বুঝতে পেরেছো যে পাস কিন্তু মোটামুটি সবাই করে যাবে। কারণ আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন আমার এমন কিছু বন্ধু ছিল যারা ঠিক করে ইংরাজি লিখতে পারতো না বা বাংলাটাও ঠিক করে পারতো না, কিন্তু অঙ্কও ঠিক করে যোগ বিয়োগ ক্যালকুলেশন করতে পারতো না, এরকমও কিছু বন্ধু ছিল, কিন্তু তারা কোনোভাবে পাশ করে গেছে। তারা কিভাবে পাশ করলো? নিশ্চয়ই পর্ষদ চেয়েছে বলে পাশ করেছে। তাহলে তোমরাও পাশ করে যাবে। পাশ নিয়ে তোমাদের চিন্তা করে লাভ নেই, তোমরা আশা করি সবাই পাশ করে যাবে। আর এবছর আগের বারের তুলনায় পাশের হারও বেশি হবে, যেটুকুনি এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তো পাশ তো তোমরা সবাই আশা করা যায় যে করে যাবে, কারণ আমার যখন পরীক্ষা হয় আমি তখন বন্ধুদের দেখেছিলাম যে তারা অনেক পড়াশোনার দিক থেকে পিছিয়ে থাকা সত্ত্বেও পাশ করে গেছিলো, এমন অনেক স্টুডেন্ট আছে। সেহেতু তোমাদের বেলাতেও একইভাবে আশা করা যায় যে অনেকেই পাশ করে যাবে। এবার এই যে ফাঁকা টাইমটা আছে, মাধ্যমিক যারা আছো তারা তোমাদের 11 বা 12-এ যারা দাদা দিদি আছে তাদের কাছ থেকে তাদের বইগুলো নাও, তোমরা কোন সাবজেক্টটা চুজ করবে, আর্টস নেবে না কমার্স নেবে না সায়েন্স নেবে, সেইগুলো একটু দেখো, সেইগুলো একটু বিচার বিশ্লেষণ করো যে তোমার কাছে কোনটা সহজ মনে হচ্ছে সেটা নিয়ে তুমি এগোবে এর পরবর্তী জীবনে।
এই নিয়ে তোমাদের কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর তোমাদের কোন সাবজেক্টটা কোরিং বা কোন সাবজেক্টটা পড়লে তোমাদের ভালো লাগতে পারে বা সহজ হতে পারে, এই সমস্ত তোমাদের একটা সাবজেক্ট মানে তোমাদের কোন সাবজেক্টটা তোমাদের পক্ষে ভালো, এই নিয়ে তোমাদের জন্য একটা ভিডিও কিন্তু আমি আনবো, যেখানে তোমাদের জন্য যেটা স্কোরিং সাবজেক্ট থাকবে, যেটা সহজ সাবজেক্ট থাকবে, যেটা পড়লে তোমাদের খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে, এরকম যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে একটা ভিডিও আনবো, যাতে তোমরা তোমাদের সাবজেক্ট চুজ করতে সুবিধা হয়। তার আগে বলবো আগে নিজে সাবজেক্ট চুজ করো, কারণ আমি তো তোমাদের জন্য পরে আছি, কিন্তু তার আগে নিজে আগে সাবজেক্টটা চুজ করো। এবার 12-এর ব্যাপারটায় আসি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যারা দিয়ে দিয়েছো, তো তারাও দেখো যে তোমরা কোন সাবজেক্টটা নেবে, বইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করো তোমাদের যারা দাদা দিদি আছে। তো এই টাইমটায় ফাঁকা না বসে থেকে তোমরা পরবর্তী যে নেক্সট পদক্ষেপ নেবে সেই দিকে লক্ষ্য রাখো, সেই দিকে এগো। তোমরা বইপত্র দেখে ভাবো যে তোমরা কোনটা কি নেবে, কোনটা কি নিলে তোমাদের পক্ষে ভালো। তো তোমাদের এটাই বলবো যে পরীক্ষা তোমরা দিয়ে দিয়েছো নাম্বার পর্ষদের হাতে, এখন আর চিন্তা করে লাভ নেই। আশা করা যায় যে সবাই ভালোভাবেই পাশ করে যাবে এবং মে মাসে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে, এটা কিন্তু এখনো পর্যন্ত আশা করাই যায়। তো এবার যাদের নাম্বার কম হবে তারা নিজেদের প্যাশনের দিকে ফলো রাখো, যে তোমরা ভাবছো যে আমি কোনো ভালো সাবজেক্ট নিতে পারছি না, তাহলে আমরা কি করব। আর যাদের নাম্বার কম হচ্ছে তাদের নিশ্চয়ই কিছু প্যাশন আছে, কেউ নাচে ভালো, কেউ গানে ভালো, কেউ আঁকায় ভালো। এই টাইমটাতে তোমাদের প্যাশনের দিকেও যেমন নজর দেবে, একটু নজর দিলে যেমন তোমাদের প্যাশনটার উন্নতি ঘটবে, সেরকম তোমরা এগুলোর দিকে নজর দাও, সাথে তোমাদের পড়াশোনাটাও পরবর্তী জীবনে কী করবে সেটাকেও নিয়ে ভাবতে পারো। তাই তোমাদের যাদের নাম্বার কম আছে তারা কিন্তু নাম্বার কম হবে, তারা কিন্তু একেবারেই ভাববে না যে আমাদের দ্বারাই কিছু হবে না। এমন অনেক মানুষ আছে যারা কম নাম্বার পাওয়ার সত্ত্বেও অনেক সাকসেসফুল হয়েছে। সেহেতু তোমরাও ভাবো যে তোমরাও জীবনে কিছু করতে পারবে। যাদের নাম্বার কম আসবে তাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই, তারা তোমাদের পরবর্তী যে পদক্ষেপটা নেবে সেটা ভেবে চিনতে না, তোমাদের প্যাশনের দিকে তোমরা যেতে পারো। এরকমভাবেই তোমাদের জীবনে ঠিক ঠিক ভাবে সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু খুব জরুরি। আর অবশ্যই বলবো যাদের একটু খারাপ নাম্বার আসবে বা হবে তারা কিন্তু ভেঙে পড়ো না, ভেঙে পড়ে করে কোনো রকম কোনো কিছু ভুল কাজ করো না। এবং অবশ্যই বাবা মারা আছে তোমাদের গাইড করার জন্য, তারা তো সবসময় তোমাদের গাইড করবে, আশা করাই যায় গাইড তো করবেই। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই, যে তোমরা তোমাদের ভাবনাটাকে অর্থাৎ তোমরা যে দুশ্চিন্তা করছো সেই দুশ্চিন্তাকে কাটিয়ে একটু ভালো ভালো জিনিস নিয়ে ভাবো, যেটাতে তোমরা পরবর্তী জীবনে একটু ভালো হয়, পরবর্তী জীবনটা যাতে স্মুথলি চলে সেই দিকে একটু লক্ষ্য দাও, এটাই বলবো। তাই আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.